আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা? অবশ্যই আমাদের বড় কালাম ভাই আসতেছে, কিছু কথা আপনাদের মাঝে বলবে। এই ঝড় তুফানের মাঝে কালাম ভাই মানবতার ফেরিওয়ালা একটাও দেখি না, আমি একটাও দেখি না ফেসবুকের মধ্যে। আপনি কিছু কথা মানে মানবতা ফেরিওয়ালা কিছু উদ্দেশ্য কথা কথা বলেন, জলদি জলদি বলবেন, দেরি করা যাবে না।
মানবতার ফেলিওর করে আর কি বলবো, হেতারা তো নিজের সুবিধা লইয়ে ব্যস্ত তাদের মধ্যে আছে, ঠিক আছে নি?
হুম
হেতারা কথা হইলো গন্তব্যের মধ্যে ফোসানোর দরকার, হেতা যে লেভেলে যাওয়ার দরকার হেতারা সেই লেভেলে যাইতেছে।
হুম
কথাটা কিন্তু বেশি বুঝছেন নি?
হুম
হেতারা দরকার হচ্ছে আপনার কন্টেন্ট ক্রিয়েটার অনেক সেলিব্রিটি হওয়ার দরকার, মানুষও বলদেরা লাইক কমেন্ট শেয়ার করি, আজ আগার মধ্যে লাইক কমেন্ট শেয়ার করি কন্টেন্ট ক্রিয়েটার বানাই দেয়, সেলিব্রিটি বানাই দেয়। তো অনেক মনে করেন তারা মোটা অঙ্কের ব্যাংকটা কিছু টিয়া কামায়, পাঁচচল্লিশ হাজার টিয়া নিজের ঘররা আর পাঁচ হাজার টাকা মানুষের ওই ভিডিওটা ধারণ করে বাইটে বুটে দিয়ে দেয়, ঠিক আছে নি?
হুম
এই জন্য নদী ভাঙ্গা, এই জন্য খ্যার ভাঙ্গা, খ্যাত ভাঙ্গা।
হুম
এখন বিষয়টা হইলো আপনার এই নদী ভাঙ্গা মানুষেরা এবার বন্যা রেকর্ড করে ছাড়বো, কিন্তু দেখছেন নিকে জানে বনের বাঘ পর্যন্ত মরি ভূত হয়ে গেছে, পাইছেন নিকে জানে।
হুম
তো যাক, পরিশেষে বলবো একটা কথায়, মানুষের পাশে দাঁড়ান, মানুষকে সহযোগিতা করুন, এটাই আমার কামনা। কেউ আমার কথা কষ্ট নেবেন না, ঠিক আছে নি? আমি
ভাই আমার যদি টাকা পয়সা থাকতো অবশ্যই আমি দাঁড়াইতাম, আল্লাহ আমাকে এরকম।
আপনার টাকা পয়সা নাই দেখে আপনি দাঁড়াইতে পারেন না, আপনার মন আছে ধন নাই, কারবার আছে কার ইয়ে কারবার নেই নেই, কথাটা বুঝছেন নি?
বুঝছি বুঝছি।
যাদের কারবার আছে তারাই কারবার করে না, এই হলো বর্তকাল আর কি, খাইলে আর না খাইলে মারা খান।
ওকে, আল্লাহ হাফেজ।
ওকে।